আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল, সবার রিকোয়েস্টের খানদানি ভাইরাল ড্রেস নিয়ে, যেটা ইতিহাসের রেকর্ড ভঙ্গ করে দিল। দামি দামি 100% যেটা প্রিমিয়াম সুইস কটনের মধ্যে, 100% প্রিমিয়াম সুইস কটনের মধ্যে। এই যে গরমের জন্য আপনারা যারা ড্রেস পরতে পারতেছেন না, একটু গর্জিয়াস, তো এই যে প্রিমিয়াম কটনের 100% যেটা কটন প্রিমিয়াম কাশ্মীরি সুতার উপরে কাজ করা, যেগুলোর প্যান্টগুলোর সহকারে কাজ পাচ্ছেন, দোপাট্টায় কাজ পাচ্ছেন, এই দামি দামি যেখানে 100+ ডিজাইন প্লাস কালার রয়েছে, একেবারে প্রিমিয়াম কাশ্মীরি সুতার উপরে ফুল গর্জিয়াস কাজ করা, যেগুলো 4,500-5,000 টাকার ড্রেস বাহিরে সেল হচ্ছে। এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি আজকে এখন থেকে। এই দামি দামি ড্রেসগুলো, একবারে প্রিমিয়াম ড্রেসগুলো মাত্র 1400 টাকায়। কিভাবে সম্ভব? এই যে খানদানি ড্রেস, এত সুন্দর গর্জিয়াস কাজ করা, যেটা প্রিমিয়াম সুতোর উপরে, প্লাস প্যান্টটা সহকারে গর্জিয়াস, মাশাআল্লাহ, একবারে দামি দামি এই যে এত সুন্দর বেস্ট আরামদায়ক ড্রেস, যেটা প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1400 টাকা, 1400 টাকা। দেখেন এটা প্যান্টটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর প্যান্ট, প্যান্টটা নিচে কপারও কাজ করা, প্লাস এটা দোপাট্টাটা দেখেন না কত সুন্দর একটা জোস দোপাট্টা। এই সুন্দর সুন্দর খানদানের ড্রেস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 1400 টাকা, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের স্পেশাল অফার প্রাইজে, একবারে প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা খানদানি একটা ড্রেস, একবারে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। এই যে নামি দামি এত সুন্দর সুন্দর এত বেস্ট টপ ক্লাস ড্রেস, যেটা ইতিহাসে এই প্রথম পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 1400, মাত্র 1400 টাকা পেয়ে যাচ্ছেন। কোনোভাবে কিন্তু মিস করবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট। ওরে মাশাআল্লাহ, ড্রেসের কালার দেখেন না, দেখেন সুতা দেখেন, যেটা প্রিমিয়াম কাশ্মীরি সুতার উপরে কাজ করা। এই যে 2025-এর সর্বোচ্চ ভাইরাল ড্রেস, এগুলো খুবই সুন্দর ভাইরাল ড্রেস, এগুলো কোনোভাবে কিন্তু মিস করার, মানে মিস করলেই সব কিছু মিস। তো আমি বলবো যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন দ্রুত করে করে নেবেন, আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন। প্রত্যেকটা দামি দামি ড্রেস, ওরে মাশাআল্লাহ, দেখেন তো এটা কাজ দেখেন না, পেটানো কাজ করা, ফুল গর্জিয়াস অল বডিতে কাজ করা, প্লাস এটার দোপাট্টা কিন্তু অল ওভার কাজ করা, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই বেস্ট টপ ক্লাস। প্রত্যেকটা দামি দামি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1400 টাকায়। Colour design 100+ design colour রয়েছে। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, এটা কি দিচ্ছে আপনাদেরকে, এটা কি দিচ্ছে জাহিদ ভাই আপনাদেরকে, দেখেন তো কত সুন্দর, কত বেস্ট ক্লাসিক ড্রেস, প্যান্ট সহকারে কাজ করা পাচ্ছেন, দোপাট্টাটা কত সুন্দর কাট ওয়ার্ক করা, মানে সম্পূর্ণ প্রিমিয়াম সুতার উপর কাজ করা, মাত্র 1400 টাকায় অফার প্রাইস, অফার। এই যে সুন্দর ড্রেস, এত সুন্দর কালেকশন, মাশাআল্লাহ, মাত্র 1400 টাকা প্রিমিয়াম ড্রেস, দোপাট্টা প্যান্ট সহকারে গর্জিয়াস কাজ করা, এটা হোয়াইট কালারের মধ্যে রয়েছে। এত সুন্দর খানদানি ড্রেস, এত সস্তায়, একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। দেখেন তো কত সুন্দর, কত সুন্দর ড্রেস, কিভাবে সম্ভব? আরে কিভাবে সম্ভব? ইতিহাস রেকর্ড করে দিল পূর্ণিমা শাড়ি। একমাত্র জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল গ্যাটা ফুল ড্রেসগুলো, যেটা একবারে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। মাশাল্লাহ, ওরে সর্বনাশ, কি দিচ্ছে আপনাদেরকে দেখেন তো, এত সুন্দর প্রিমিয়াম দামি ড্রেস, এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো, প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা। এই যে গরমের জন্য যারা গর্জিয়াস ড্রেস পরতে পারছেন, আমি বলবো এই কটনের প্রিমিয়াম ড্রেস একটা নিয়ে রেডি করে পরে দেখুন যে কত বেস্ট, কত সফট, কত সুন্দর, কত আপডেট ড্রেসগুলো, প্রত্যেকটা খানদানি প্রিমিয়াম ড্রেস। এটা হলো ড্রেস, এটা প্যান্টে কপারে এবং যেটা স্লিপ সহ দোপাট্টা সহকারে কাজ করা, প্রত্যেকটা খানদানি ড্রেসগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, একবারে সে লেভেলের কালেকশনগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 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 এক। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। অসাধারণ ড্রেস মাত্র 1400 টাকায়, ঝটপট করে পারচেস করে নেবেন। ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস, মাশাল্লাহ। একবার প্রিমিয়াম ড্রেস, প্রিমিয়াম খানদানি ড্রেস। এটা কি, এটা কি দিচ্ছে আপনাদেরকে দেখেন তো, খানদানি প্রিমিয়াম ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়, 1400 টাকায় পাচ্ছেন ইতিহাসের রেকর্ড করা ভাইরাল ভাইরাল দামি দামি এই ড্রেসগুলো। তো অবশ্যই আপনারা ক্যাপশন নাম্বার থেকে পারচেস করে নেবেন। আল্লাহ হাফেজ।